হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো তোমরা আজকে দুপুরে নামাজ পড়ে এসে, আমি বিশেষ করে আমি যা দেখছি, নামাজ পড়ে এসেই গেম খেলতে পারতেছি না। হ্যাঁ, লোডিং নিচ্ছে, বারবার লোডিং নিচ্ছে, বাট ঢুকাচ্ছে না। হ্যাঁ, সেন্ড রিপোর্ট বারবার রিপোর্টও করছি, ঢুকাচ্ছে না। এইটা কেন, কিসের প্রবলেম? তো তোমরা সবাই এই ভিডিওতে জেনে যাবে। সো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। এই প্রবলেমটা হচ্ছে আসলে আমার আর তোমার ফোনে না, পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে বললেও ভুল হবে, এটা সার্ভারের সমস্যা। সার্ভারটা যেহেতু আপডেট হচ্ছে সেই সমস্যা। তো এই সার্ভার যখন আপডেট হয় তখন শুধু তোমার আমার ফোনে না, আর বাংলাদেশেও না, পুরো পৃথিবীতেই এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো তোমরা যারা ভয় পাচ্ছ যে তোমার আইডিটা নষ্ট হয়ে যাবে কিনা বা গেম একদম ব্যান্ড হয়ে গেছে কিনা, এরকমের আসলে কিছুই না। গেম ব্যান্ড হয়নি, আইডিরও কোনো সমস্যা হবে না, এটা জাস্ট সার্ভারের আপডেটের জন্য এই সমস্যাটা। তো আশা করি কিছুক্ষণের ভিতর ঠিক করে দেওয়া হবে। কিছুক্ষণ বলতে কয়েক ঘন্টাও লাগতে পারে, বাট তোমরা আশা নিয়ে থাকতে পারো যে অবশ্যই এটা ঠিক হয়ে যাবে, সমাধান হয়ে যাবে, সবাই আবার গেম খেলতে পারবে। আপাতত এই সমস্যাটা একটু হচ্ছে সার্ভারটা আপডেটের জন্য। তো আশা করি সবাই খেলতে পারবে গেম। সো এই ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলের সাথে থেকো। আর কি বলবো তোমাদেরকে, আর আমি দীর্ঘদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমি বিভিন্ন ঝামেলার মধ্যে আছি, AWM নিয়ে প্র্যাকটিস করতেছি। ইনশাল্লাহ তোমাদেরকে AWM এর গেম প্লে দেওয়ার চেষ্টা করব। AWM দিয়ে ট্রেনিংয়ে অনেকক্ষণ টাইম দিচ্ছি AWM এর পিছনে। স্নাইপারটা ইনশাল্লাহ শিখে যাব, আর 4-5 দিন প্র্যাকটিস করলে ইনশাল্লাহ স্নাইপারটা শিখে যাব, তারপরে তোমাদেরকে স্নাইপারের গেম প্লে দেবো। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।